ক্লাস নাইনের ছাত্রছাত্রীদের জন্য আজ ভিটামিন নিয়ে আলোচনা করব। ভিটামিন নিয়ে কয়েকটি পর্বে ভিডিও তৈরি করব, যা সকল মানুষের উপকারে আসবে। ভিটামিন নিয়ে আমাদের সাধারণ ধারণা থাকলে আমরা সহজেই বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পাব। আজ ভিটামিনের গোড়ার কথা বলবো। আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে বিজ্ঞানী লুনিন প্রথম লক্ষ্য করেন যে উপযুক্ত পরিমাণ শর্করা, প্রোটিন, ফ্যাট, খনিজ লবণ ও জল গ্রহণ করার পর জীব স্বাভাবিক বৃদ্ধি, পুষ্টি, ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধ করতে পারছে না। কিছুদিনের মধ্যেই অপুষ্টিজনিত রোগে জীবের মৃত্যু হচ্ছে। সুতরাং জীবের স্বাভাবিক বৃদ্ধি, পুষ্টি, ক্ষয়পূরণ এবং রোগ প্রতিরোধের জন্য এক বিশেষ ধরনের খাদ্য উপাদান খুব অল্প পরিমাণে প্রয়োজন হয়। পরে বিজ্ঞানী হপকিন্স ওই বিশেষ এক ধরনের খাদ্য উপাদানকে অত্যাবশ্যকীয় সহায়ক খাদ্য উপাদান নামে অভিহিত করেন। এরপর উনিশশো এগারো খ্রিস্টাব্দে বিজ্ঞানী ক্যাসিমির ফাঙ্ক ওই খাদ্য উপাদানকে ভিটামিন নামে অভিহিত করেন। বাংলায় ভিটামিনকে বলা হয় খাদ্যপ্রাণ। ভিটামিনকে খাদ্যপ্রাণ কেন বলা হয়েছে এর অর্থ প্রথমে আমরা একটু বুঝে নেব। প্রথমে দেখা যাক প্রাণ বলতে আমরা কি বুঝি। প্রাণ বলতে আমরা এটাই বুঝতে পারি যে জীব দেহে প্রাণ না থাকলে ওই দেহ জড় পদার্থে পরিণত হয়, ওই দেহের সমস্ত রকম কর্মক্ষমতা লোপ পায়। ঠিক তেমনি ভিটামিন বাদে যে পাঁচ প্রকার খাদ্য উপাদান রয়েছে, যেমন প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, খনিজ লবণ ও জল, এদের সঙ্গে যদি ভিটামিন বা খাদ্য প্রাণ অর্থাৎ খাদ্যের প্রাণ না থাকে, তবে ওই বাকি খাদ্যগুলো প্রাণহীন দেহ বা জড়বস্তুর মতো হয়ে যায়। মানে বাকি খাদ্যগুলো শরীরের কোনো কাজেই লাগে না। এই জন্য খাদ্যপ্রাণ বা ভিটামিন খাদ্যের সঙ্গে থাকা একান্ত জরুরি। আজ এই পর্যন্ত। পরের ভিডিওতে ভিটামিন কত প্রকার কি কি বিষয়ে আলোচনা করব। সকলে মঙ্গলময় ঈশ্বরের কৃপায় ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।